তাহলে আজকে আমরা শিখবো অ্যাপ্রোপ্রিয়েট Preposition, ঠিক আছে? আমরা প্রিপোজিশনের কয়েকটা ক্লাস করেছিলাম যেখানে ইন, অন, অ্যাট এবং বাই, উইথ এর ব্যাপারগুলো শিখেছিলাম। তো আজকে আমরা শিখবো মোস্ট ইম্পর্টেন্ট অ্যাপ্রোপ্রিয়েট Preposition বা এটাকে বলা হয় ফিক্সড Preposition, ঠিক আছে? যেখানে কিন্তু আচ্ছা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা মানে কি? মানে একটা ওয়ার্ড সেটা কিন্তু ভার্বও হতে পারে, আবার নাউনও হতে পারে, আবার অ্যাডজেক্টিভও হতে পারে, ঠিক আছে? তাহলে কি হতে পারে? ভার্ব, নাউন বা অ্যাডজেক্টিভ, এবং তারপরে কি বসবে? একটা প্রিপোজিশন বসবে, বসে একটা মিনিং তৈরি করবে, হ্যাঁ, সেটা হচ্ছে আমার অ্যাপ্রোপ্রিয়েট Preposition। এটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট কেন? কারণ এটা আমাদের সব পরীক্ষায় আসে, মাধ্যমিক পরীক্ষাও দেখা যায়, ঠিক আছে? কিছু কিছু ফিক্সড Preposition যেগুলো পরীক্ষায় দেয়, হ্যাঁ, সব ক্লাসে দেখা যায়। তাছাড়া অন্যান্য পরীক্ষায়, বিভিন্ন পরীক্ষায় যেখানে ইংরেজি থাকে সেখানে কিন্তু এই পার্টটা থাকেই থাকে, প্রিপোজিশন থেকে কোয়েশ্চেন্স কিন্তু থাকেই থাকে। এবং তাছাড়া এটা কিন্তু বিভিন্ন রাইটিং লিখতেও আমাদের হেল্প করে, বিভিন্ন জায়গায় কিন্তু হেল্প করে, ঠিক আছে? ফলে এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট এবং এটা একটা মনে রাখার জায়গা। হ্যাঁ, এখানে নিয়ম বা রুলস যেগুলো আমরা পড়েছিলাম প্রিপোজিশনে যেগুলো পড়ি, এখানে কিন্তু বেশিরভাগ মনে রাখার জায়গা, মুখস্থের জায়গা, ঠিক আছে? আচ্ছা, আজকে আমি কিছু ইম্পর্টেন্ট Preposition নিয়ে আলোচনা করবো। প্রথমে চলে আসি অ্যাবাইড বাই। দেখো অ্যাবাইডটা হচ্ছে কি? ভার্ব, তাহলে ভার্ব প্লাস Preposition। তাহলে অ্যাবাইড বাই মানে কি? মেনে চলা। যেমন we should abide by the traffic rules, অর্থাৎ আমাদের ট্রাফিক রুলস মেনে চলা উচিত, ঠিক আছে? এই অ্যাবাইডের পর কিন্তু প্রিপোজিশন বাই বসবে, ঠিক আছে? অন্য কোনো প্রিপোজিশন বসবে না। তাহলে অ্যাবাইড বাই মানে কি? মেনে চলা। আচ্ছা, অ্যাফেকশন ফর, অ্যাফেকশনটা কি? এটা হচ্ছে আমার noun, noun plus preposition. Affection for মানে কি? স্নেহ। I have great affection for my son. এবং অ্যাফেকশনেট টু, এটা কি আমার? এটা হচ্ছে আমার অ্যাডজেক্টিভ প্লাস Preposition, এর মানে কি? স্নেহশীল। She is affectionate to me. তাহলে অ্যাবাইড বাই মেনে চলা, অ্যাফেকশন ফর মানে কি? স্নেহ, অ্যাফেকশনেট টু মানে কি? স্নেহশীল। একদম যেমন আছে মুখস্থ রাখবি, খাতায় লিখে রাখবি। হ্যাঁ, চলো আমি আরো কিছু Preposition নিয়ে দেখাচ্ছি। যেমন ধর একটা আছে অ্যাকর্ডিং টু। অ্যাকর্ডিং টু মানে কি রে? অনুসারে, ঠিক আছে? অ্যাকর্ডিং টু মানে কি? অনুসারে। Okay, according to me he is a wise man. তাহলে আমার মত অনুযায়ী সে হচ্ছে একজন জ্ঞানী লোক। তাহলে অ্যাকর্ডিং টু এর মানে কি? অনুসারে। অ্যাকর্ডিং টু মানে কি? অনুসারে, ঠিক আছে? একটা মোস্ট ইম্পর্টেন্ট যেটা বিভিন্ন পরীক্ষায় দেখা যায়, অ্যাবসেন্ট ফ্রম, খুব কমন। অ্যাবসেন্ট ফ্রম মানে কি? অনুপস্থিত থাকা। অ্যাবসেন্ট ফ্রম মানে হচ্ছে অনুপস্থিত থাকা। অ্যাবসেন্ট ফ্রম মানে হচ্ছে অনুপস্থিত থাকা, ঠিক আছে? যেমন ধরো he was absent, he was absent from school, he was absent from school, অর্থাৎ সে স্কুল থেকে অনুপস্থিত ছিল, মানে স্কুলে ছিল না। এই অর্থে কি হচ্ছে? অ্যাবসেন্ট ফ্রম হচ্ছে। হ্যাঁ, অ্যাবসেন্ট ফ্রম মানে কি? অনুপস্থিত থাকা। ওকে, আচ্ছা, এরপর চলে আসি আমরা অ্যাকর্ডিং টু হলো, অ্যাবসেন্ট ফ্রম হলো, অ্যাবাউন্ড, অ্যাবাউন্ড ইন এবং উইথও বসে কিন্তু। হ্যাঁ, অ্যাবাউন্ড ইন বা উইথ এর মানে হচ্ছে প্রচুর পরিমাণে থাকা। অ্যাবাউন্ড ইন মানে কি? প্রচুর পরিমাণে থাকা। অ্যাবাউন্ড ইন বা উইথ মানে প্রচুর পরিমাণে থাকা। ইন মানে কি? ইন মানে আমরা পড়েছি ক্লাসে, ইন মানে হচ্ছে কোনো কিছুর মধ্যে। হ্যাঁ, কোনো কিছুর মধ্যে বোঝালে সেখানে কি হয়? ইন হয়। হ্যাঁ, আচ্ছা, উইথ মানে কি? আমরা এটাও পড়েছি, উইথ মানে কি? কোনো কিছু দ্বারা বা দিয়ে। তাহলে যদি সেন্সটা কোনো কিছুর মধ্যে বোঝায়, কোনো কিছুর মধ্যে প্রচুর আছে, তখন ইন হবে। আর যদি কোনো দ্বারা দিয়ে অর্থে হয় তখন কিন্তু উইথ হবে। হুম, এগুলো কিন্তু তোরা লিখে নিস। হুম, আচ্ছা, এরপর চলে আসি এগ্রি। এগ্রি মানে কি? এগ্রি মানে হচ্ছে রাজি হওয়া। এগ্রি মানে কি? এগ্রি মানে হচ্ছে রাজি হওয়া। দেখ, এগ্রি পর কটা প্রিপোজিশন বসে? একটা হচ্ছে এগ্রি উইথ, ওকে, এটা হচ্ছে এগ্রি টু, এটা হচ্ছে এগ্রি অন। তাহলে এগ্রি পর কিন্তু তিনটি প্রিপোজিশন বসে। কি বললাম? এগ্রি উইথ। এগ্রি মানে কি বললাম? রাজি হওয়া। এগ্রি উইথ মানে হচ্ছে কোনো ব্যক্তির সঙ্গে রাজি হওয়া, কোনো পার্সন থাকবে, পার্সন। এগ্রি টু মানে কোনো প্রপোজাল থাকবে, প্রপোজাল মানে কি? প্রস্তাব। আর এগ্রি অন মানে কোনো বিষয় থাকবে, কোনো পয়েন্ট থাকতে পারে, পয়েন্ট। কিরকম? আমি এক্সাম্পলের সাহায্যে একটু দেখিয়ে দিতে, হ্যাঁ, যে এগ্রি উইথ কোথায় বসে, এগ্রি অন কোথায় বসে, আর এগ্রি টু কোথায় কোথায় বসে। যেমন ধরো বললাম যে I agree with you on this point, I agree with you on this point, ঠিক আছে? অর্থাৎ আমি ওই পয়েন্টটাতে, ওই বিষয়ে, হ্যাঁ, এগ্রি অন মানে হচ্ছে পয়েন্ট মানে কোনো বিষয় থাকবে, থাকবে কোনো বিষয় থাকবে, কোনো বিষয় বোঝালে কি হয়? এগ্রি হয়। তাহলে I agree with you, with আমি কি বললাম? কোনো ব্যক্তি হবে, আর অন মানে কোনো বিষয় হবে, কোনো পয়েন্ট হবে, ঠিক আছে? আর এগ্রি টু মানে কি হবে? I agree to, I agree to, I agree to the proposal, proposal,
I agree to the proposal. Proposal এটা কি মনে হচ্ছে?
I agree to the proposal, অর্থাৎ আমি প্রস্তাবে কি আছি?
প্রপোজাল।
রাজি আছি। আমি এগ্রি টু মানে হচ্ছে প্রপোজাল, ঠিক আছে? তাহলে এগ্রি উইথ কোনো ব্যক্তির সঙ্গে রাজি হওয়া, পার্সন। এগ্রি টু মানে হচ্ছে প্রপোজাল, এগ্রি অন হচ্ছে কোনো পয়েন্ট বা বিষয়। আচ্ছা, এবার চলে আসি অ্যাংরি। অ্যাংরি মানে কি? অ্যাংরি মানে হচ্ছে রাগান্বিত। অ্যাংরি উইথ হয় এবং অ্যাংরি কি হয়? অ্যাট হয়। তাহলে অ্যাংরি উইথ হয় এবং অ্যাংরি কি হয়? অ্যাট হয়। তাহলে অ্যাংরি উইথ মানে হচ্ছে এটা কোনো ব্যক্তির সঙ্গে রেগে যাওয়া, আর অ্যাংরি অ্যাট হচ্ছে কোনো ব্যবহারে, কন্ডাক্ট, কোনো ব্যবহারে রেগে যাওয়া, কন্ডাক্ট, ঠিক আছে? তাহলে আমি বললাম যে he was angry with me, okay, সে আমার উপর রেগে গিয়েছিল। তাহলে অ্যাংরি উইথ মানে কি? কোনো ব্যক্তির প্রতি রেগে যাওয়া, ওকে? আর অ্যাংরি অ্যাট মানে হচ্ছে, এই অ্যাংরি অ্যাট মানে হচ্ছে ব্যবহার। তাহলে আমি বললাম যে I am angry at your conduct, ঠিক আছে? আমি তার ব্যবহারে রাগান্বিত। তাহলে অ্যাংরি অ্যাট ব্যবহার হবে, আর অ্যাংরি উইথ কি হবে? কোনো ব্যক্তির প্রতি রেগে যাওয়া, ঠিক আছে? তাই আমি যতগুলো বললাম সব এ দিয়ে কিন্তু, এরকম বি দিয়ে আছে, সি দিয়ে আছে, ডি দিয়ে আছে, ই দিয়ে আছে, হ্যাঁ, পর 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 কিন্তু অনেকগুলোই আছে। এগুলো এইভাবে পড়ে পড়ে কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? যেমন ধর কি হয় অ্যাটেন্ড, এটা খুব দেখবি আছে পরীক্ষায়, অ্যাটেন্ড টু। অ্যাটেন্ড টু মানে কি? মনোযোগ দেওয়া, মানে না? অ্যাটেন্ড টু your lesson কি বলে? Attend to your lesson, attend to your lesson, ঠিক আছে? আচ্ছা, অ্যাটেন্ড অন বা আপনও হয়। অ্যাটেন্ড অন বা আপন মানে হচ্ছে সেবা করা, লিখে রাখবি। অ্যাটেন্ড টু মানে হচ্ছে মনোযোগ দেওয়া, আর অ্যাটেন্ড অন বা আপন মানে হচ্ছে সেবা করা। অ্যাটেন্ড অন বা আপন মানে কি? সেবা করা। কি করা? সেবা করা, ঠিক আছে?